করে দেন। রব্বুল আলামিন খাস করে মেহেরবানি করে আমরা যারা হাত উঠেছি আমাদের সবাইকে জটিল কঠিন রোগ থেকে আপনি হেফাজত করেন। সুস্থতা আপনার নিয়ামত, অসুস্থতা আপনার নিয়ামত। আমরা কমজোর দুর্বল, আল্লাহ সুস্থ নিয়ামতকে সুস্থ নিয়ামত দিয়ে পরিবর্তন করে দেন। রব্বুল আলামিন খাস করে মেহেরবানি করে এই প্রোগ্রামকে আপনি কবুল করে নেন। আল্লাহ এই সকল যুবকদের অন্তরে ইসলামের জজবা পয়দা করে দেন। রব্বুল আলামিন খাস করে মেহেরবানি করে আয় আল্লাহ, হায় আল্লাহ, ওনারা যে উদ্দেশ্যে নিয়ে আল্লাহ এখানে একত্রিত হয়েছে, আল্লাহ ওনাদের উদ্দেশ্যকে আপনি সফল করেন। রব্বুল আলামিন আল্লাহ উসমান গনি ভাইকে আপনি কবুল করে নেন, আব্দুর রহমান ভাইকে আপনি কবুল করে নেন, মঈন ভাইকে আপনি কবুল করে নেন, আব্দুর রহমান ভাইকে আপনি কবুল করে নেন। এখানে যত সদস্য আছে আল্লাহ সবাইকে আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন খাস করে মেহেরবানি করে আয় আল্লাহ এই দলের মাধ্যমে যেন ইসলামের ফায়দা হয়, কল্যাণ হয়, আপনি সেই তৌফিক দান করে দেন। দেশের আল্লাহ কল্যাণ হয় সেই তৌফিক দান করে দেন। নুরুল হক নুর ভাইকে আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন আয় আল্লাহ ওনার অন্তরের মধ্যে ইসলামের জজবা ফায়দা করে দেন। আয় আল্লাহ রব্বুল আলামিন উনি খুব অন্তর ভালো মনের মানুষ, আয় আল্লাহ ওনাকে আল্লাহ দিন বদিন তরক্কি দান করেন। রব্বুল আলামিন খাস করে মেহেরবানি করে আমাদের সকলের অন্তরের মধ্যে ইসলামের জজবা পয়দা করে দেন। রব্বুল আলামিন খাস করে মেহেরবানি করে আয় আল্লাহ, আয় আল্লাহ আমাদের।